গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালেই রান্নাটা তোমাদের ফার্স্টে শেয়ার করছি, তার কারণ এটা এখন সকাল নয়, প্রায় 11টার ওপর বাজে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তাই এখন থেকে শুরু করছি। আর আমি এখন রান্না করছি ডিমের ঝোল, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ফার্স্টেই চা খাওয়ার পরেই আজকে রান্নাঘরে ঢুকেছি, তার কারণ আজকে ঘরে রয়েছে বিশাল বড় একটা কাজ। হঠাৎ ডিসিশান নিলে যা হয় বাড়ির বউদের অবস্থা, আমারও কিন্তু আজকে ঠিক সেরকমই অবস্থা। তাড়াহুড়ো করে রাঁধতে বসেছি, আবার এদিকে কতগুলো জামা কাপড় কাচাও ভিজিয়ে দিয়েছি। পরে জানতে পারলাম বরের একটা অন্য ডিসিশান রয়েছে, একটা প্ল্যান করেছে। তো দেখো ফাইনালি ডিমের তো ঝোল দিয়ে দিলাম, ডিম রান্না করে মানে ঝোলে দিয়ে দিলাম আর কি। এবার ডিমটা আস্তে ধীরে হতে থাক, আর আমি ওদিকে সমস্ত কাঁচা টাচা কমপ্লিট করে নেব। আর কি কাজ আছে বা রান্নাঘরও গুছিয়ে নিয়েছি, তো আর কি কাজ আছে, কি ডিসিশান নিয়েছে বর, সেটা তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটা পসিবল। তো তোমরা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাটা দিন আমার সঙ্গে চলো দেখতে থাকো। তো দেখো যেমনটা তোমাদের বললাম যে আমার বর হঠাৎ করে আর কি এটাই ঠিক করেছে। আমরা তো নিচে রুমে থাকতাম, তোমাদের দেখিয়েছি। তো এখন আজকে ও বলছে যে এরকম ওপর নিচ করায় আমার ভীষণ আসলে পসিবল হচ্ছে না, আর ভীষণ কোমর পিঠের যন্ত্রণাটা হচ্ছে। তোমরাও প্রায় সময় শোনো আমার ভিডিওয়ে কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা। সেই কারণে কিন্তু ও খাট ফাট সমস্ত কিছু আমাদের নিচের রুমে যা যা জিনিস আছে ব্যবহারের সব কিছু তুলে ওপরে নিয়ে এসেছে। আর মানে তার ওর সঙ্গে দুটো ছেলেও হেল্প করেছে, তারাও এসে সমস্ত মালপত্র নিচ থেকে ওপরে তুলে দিতে সাহায্য করেছে। তো এই দেখো সমস্ত, এই দেখো আমাদের ঘরের এখন ঠিক বর্তমানে এরকম অবস্থা, মানে বিছানাটা মোটামুটি গোছানো গেছে এখন অবধি। আর মাম্মার যে কটা টয়েস ছিল ওই মানে এই বক্সের ভেতরে ছিল, সেগুলোকে বার করে সব এখানে ওখানে করে সাজিয়ে রেখেছি। আর এখানে দেখো এইগুলো আর ইউজ করব না, কালকে রোদে দেবো ভালো করে এই ব্ল্যাঙ্কেটটা, তারপর ইউজ করব। আর নিচের মডিউলার দুটো মানে পাশাপাশি এখানে আপাতত রাখা হয়েছে। আর এই হলো বেডটা রেডি করেছি মোটামুটি, কারণ শুতে হবে সেই জন্য। আর ড্রেসিং টেবিলটা তো এখানে রেখেছি, এই দেখো।
এখানে সবাই এখানে বসবে,
আর এখানে ড্রেসিং টেবিলটা রাখা হয়েছে।
এখানে সবাই এখানে বসবে,
আর ড্রেসিং টেবিলের ভেতরটা কিন্তু এখনও ফাঁকা, মানে এগুলো একটু ভালো করে ডিপ ক্লিন করব কালকে, ওই জন্য এখন কিছু ঢোকাচ্ছি না, এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আর কি ড্রেসিং টেবিলটা ভরবো।
আর কেউ নিচে বসতে পারে।
আর এই সেন্টার টেবিলটা এখানে রাখা হয়েছে। আর এই যে আলমারি,
এখানে সিক্রেট জিনিস আছে।
আলমারিটা এখানে রেখেছি। আর এদিকে হচ্ছে যে ছোট বেডটা ছিল, এদিকের এপাশে বেডের উপর এখন সব অগোছালো হয়ে রয়েছে, এগুলো গোছানো হয়নি, এগুলোকে সব গুছিয়ে নেব। আর এই জাস্ট একটু আগে সন্ধে দিলাম, আজকে পুজো দিতেও অনেক লেট হয়ে গেছে ঘরের এই কারণে, ওলট পালটের জন্য। তো এই দেখো এখনই সন্ধে দিয়েছি সবে। তো গপুকে খেতে দিয়েছি, কিন্তু এখনও শয়ন দিইনি, শয়নটা দেবো একটু বাদে।
তো চলো, আর এখানে কিছু জিনিস ফেলবার আছে, এই কটা জিনিস আর বাকি আছে ফেলে দেওয়ার জন্য। আর বাকি যেগুলো ফেলার আছে সেগুলো অলরেডি কিছুটা ওর বাবা ফেলে দিয়েছে নিয়ে গিয়ে। বলো,
একটা শ্যাম্পু নিয়েছে।
ওটা কিন্তু খেলার জিনিস নয়, হ্যাঁ আমি তোমাকে বলে দিলাম ওটা খেলা।
এই তো
আর এদিকটা দেখো, যেহেতু আমাদের এখানে পার্টিশন নেই এখন, তাই এই যে পর্দাটা আছে, এই পর্দাটাকে দিয়ে একটু আস্তে পর্দাটাকে দিয়ে এখানে কাভার করে, আর আমার হাজব্যান্ড কি করেছে, এখানে এই যে আমাদের র্যাকটা আছে, এই র্যাকটাকে এখানে রেখেছে, আর একটা সোফা এখানে রেখেছে।
পুজোর জিনিস লাগবে। এই যে পুজোর জিনিস, কি করছিস? এগুলো তো আমার
আর আমার যে ট্রলি ছিল রাখা, এইগুলো এই সাইডে ছিল, সেগুলোকে এখানে আপাতত গার্ড করার জন্য দিয়েছে।
এইটা ঢুকেছে, ঢুকবে না তো ঢুকছে।
তো এখন আপাতত আমাদের এইভাবেই একটু চালাতে হবে কষ্ট করে, পরে যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, পসিবল হবে আর কি, তখন আর কি মানে ঘরটা কমপ্লিট হবে। এখন আপাতত এইভাবেই চলবে।
মা ওটা নিয়েছে,
বলো, ওটা রাখ।
সাজালাম তো কথা বলে নাইস আমার বুকের মধ্যে
এখানে তো বিশেষ কিছু তো করার নেই, এখানে যেমন আছে রান্নাঘর বলো বা এদিকটা বলো, এখানটা যেমন আছে তেমনই, এগুলো তেমনই থাকবে। আর এখানে এই যে এতগুলো চাদর বেরিয়েছে, কেন বলো তো, এই চাদরগুলোকে বটুয়া করে এর মধ্যে করেই সমস্ত মাল কিন্তু আলমারি খালি করে তোলা হয়েছে। তো চলো, এখন তো বাজে সন্ধ্যে 7টা, আমি এখন মাম্মাকে পড়তে বসাবো, একটু একটু রেস্ট নিয়ে নিলাম কিছুক্ষণ বসে। তো চলো ওকে একটু পড়িয়ে ঠরিয়ে নিই, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সব কিছু কিন্তু এখনও প্রপার গোছানো নেই, বারবার বলছি সেটা, তো গোছাবো একটু একটু করে, আজকে একবারে তো আর সব হবে না। অলরেডি আমি 80% কাজ তো আজকে করেই ফেলেছি, তো বাদ বাকি যেটুকু বাকি আছে সেটুকুও কমপ্লিট করে ফেলবো। তো চলো দেখা হচ্ছে আবার পরে তোমাদের সাথে। গুড মর্নিং, আজকে হলো বুধবার আর এখন বাজে 9:45। আমি আমার আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে তো এখন আছি আমরা আমাদের নতুন গন্তব্যে, অর্থাৎ এইখানে। কাল রাতে এখানেই শোয়া হয়েছিল, কারণ সব তো রাতের থেকে তোমাদেরকে শেয়ার করেছি আগের দিনের ব্লগে যে সব এখানে আছে। তো রাতে এখানেই শোয়া হয়েছিল, আর সকালবেলা উঠে মাম্মা স্কুল থেকে গিয়ে স্কুল থেকে নিয়ে একেবারে চলেও এলাম, মানে ওকে দিয়ে একেবারে নিয়ে চলে এসেছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এখন বিছানাপত্র সব গোছাবো, ঘরদোর সব পর্দা টর্দা দেওয়া এখনও সব খুলিনি, শুধু এদিকটা মাত্র খুলেছি। এখানে কি সুন্দর রোদ এসছে দেখো, এটা হচ্ছে আমাদের দক্ষিণে জানালা, কি সুন্দর রোদ এসছে দেখো। দক্ষিণ দিকে জানালায় একটা সুবিধা যে মানে তোমার যেরকম শীতে রোদ পাওয়া যায়, গরমে কিন্তু খুব সুন্দর হাওয়াও পাওয়া যায়। তো যাই হোক, চলো তাহলে সারাদিনটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
তো স্কুল থেকে দেখো চলে এসে ফার্স্টেই ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা তো সকালে তুলে যাওয়া হয় না, তো সেই কারণে আগে বিছানা চাদর টাদর বিছানাটা সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে নেব। আর এখন তো আমার প্রচুর কাজ, মানে সমস্ত কাজই ওলট পালট ঘর হয়ে রয়েছে, আর একা হাতে এত তাড়াতাড়ি সবটা গুছিয়ে ওঠাও সম্ভব না। তাও যতটা পারবো আর কি তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে ঘরটাকে যতটা সম্ভব গুছানোর চেষ্টা করবো। আর সবথেকে বড় কথা কী বলো তো, যেহেতু শীতকাল পড়ে গেছে আর মানে যেহেতু এরকম শিফটিংয়ের ব্যাপার হয়েছে, তার কারণে আমার মানে প্রচুর না জামা কাপড়টা অনেক বেশি বেরিয়ে যাচ্ছে। আর আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ আছে, যার কারণে ওয়াশিং মেশিনে কাচতেও পারছি না। আর আমার কাছে এটা না ভীষণ চাপের হয়ে যাচ্ছে, জামা কাপড় কাচতে কাচতে ঠান্ডা লাগাটাই কমছে না। আমার ভয়েসটা শুনলেই বুঝতে পারবে যে নর্মালভাবে যে গলার ভয়েসটা সেটা আমার হচ্ছে না, জাস্ট তার কারণটাই হচ্ছে কিন্তু এই ঠান্ডা লাগা, কারণ জল ঘাটাটা তো কন্টিনিউ চলছেই না, কারণ কাঁচা ধোয়াগুলো কতদিন রাখবো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বিছানাপত্রটা সবটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর এবারে যেতে হবে রান্নার দিকে, তো চলো দেখতে থাকো। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে ফেলছি। আর এদিকে এবার এই দিকের যে বেডটা ছিল, ছোট বেডটা, ওই বেডটাকেও ভালো করে গুছিয়ে রাখছি। আর এই বেডটা হচ্ছে এখন মাম্মার, মানে ওই এখানে খেলাধুলো করবে, মানে যখন ইচ্ছে শুচ্ছে, যা খুশি করছে আর কি। মানে ও বলছে যে এই বেডেই নাকি ঘুমোবে, জানি না আদৌ ও কী করবে। তো দুপুরবেলাটা হয়তো ঘুমোবে, রাত্রে তো আমাদের সাথেই শোবে, এখনও সেই বয়স হয়নি। তো চলো যাই হোক, ওর বেডটাও ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর তারপরে দেখাচ্ছি আবার পরের কথা বলছি। তো চলো সঙ্গে থাকো তোমরা। এখানে দেখো জানলার মধ্যে আমি বালিশগুলোকে একটু রোদে দিয়েছি, কারণ এখানে বেশ ভালো রোদ এসছে। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে দেখো সব জায়গায় মেয়ের খেলনা। তো এখন আমি এই কমফোর্টটা এখান থেকে নিয়ে যাব ওপরে ছাদে, ভাবছি একটু নিয়ে গিয়ে রোদে দেবো। বাবা চলো এইভাবে ক্যামেরা নিয়ে এরকম করেই যাবো একটু উপরে। কমফোর্ট ব্ল্যাঙ্কেট সব আছে। এই সর, দেখতে পাচ্ছি না আমি।
কেন বলো তো, এগুলো রোদে না দিলে শোয়া যাবে না, এক বছর পর বার করা তো, সেই কারণে রোদ না দিলে একটা যতই ইসে হোক না কেন একটা ড্যাম্প ব্যাপারটা থাকে, এটা রোদে দিলে হাত দিয়ে পড়ে যাচ্ছে। চলো বাস। দেখো দুটোকেই ভালো করে টান টান করে মেলে দিলাম রোদে, একটুখানি রোদ পোহাক, তাহলে পরে ড্যাম্প ব্যাপারটা চলে যায়। আর এখানে দেখো আমার নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ গাছে ফুল এসছে। এই দেখো সাদা একটা, এই একটা, দুটো, দুটোই হয়েছে, দুটো ফুল এসছে, দেখে বেশ ভাল লাগছে। আজকে আর কোনো জবা ফোটেনি, এখন ঠান্ডা পড়ে গেছে, জবাটা এখন কমই ফুটবে। এই ফুলটা কবে ফুটবে জানি না, এই আশাতে আছি কবে ফুটবে। আর এই জবা গাছটা হলো না, এটা আমি নিচে লক্ষ্মী জবার ডাল ভেঙে বসিয়েছিলাম, এখনও অবধি সবুজ আছে, তাই জন্য রয়েছে এরকমভাবেই, জানি না কি হবে। নিচটা দেখো পুরো শুকিয়ে গেছে, জানি না হবে কি না। চলো পাপোশগুলো কালকে শুকিয়ে গেছে পুরো। আর এখানে দেখো পাখিদের জন্য জল, খাবার, সমস্ত কিছু ব্যবস্থা, ওদের জন্য ঘর দু দুটো রাখা হয়েছে। এখনও অবধি আমরা উদ্ধার করতে পারিনি যে আদৌ ওরা আসে কি না, সেটা ঠিক বুঝতে পারি না। তো রোজ জল তো দিই, খাবারও এখানে দেওয়াই আছে, হোপফুলি আসবে কোনো না কোনো দিন। চলো নিচে অনেক কাজ আছে, এবার কাজ সারি।
তো দেখো এখন নিচে নেমেই দেখলাম কাকিমা চলে এসেছেন কাজ করার জন্য। তো আমি আগে একটু চা বানিয়ে নিলাম, বললাম চলো আমরা দুজনে একটু চা খেয়ে নিই, তারপরে তুমি আবার তোমার কাজ করো। তো সেই মতোই আর কি কাকিমাকে ডেকে নিচ্ছি, দুজন মিলে এখন একটু চাটা খেয়ে নেবো, তারপর কাকিমা কাকিমার কাজ কমপ্লিট করবে, আমি লেগে যাব রান্নার কাজে। তো চলো খেয়ে নি চা। দেখো এখানে পালং শাক রান্না করব বলে পালং শাক আলু বেগুন একসাথে করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। আর এদিকে চালটা ধুয়ে ভাতটা মানে কি ভিজিয়ে রাখলাম। আর হচ্ছে ওর বাবা মাছ আনতে গেছে, মাছ নিয়ে আসুক। আর এগুলো নিচ থেকে সব নিয়ে এসে পরিষ্কার করে রেখেছি, দেখো এগুলো সব পরে জায়গা মতো সেট করব, এখন এখানে রেখে দিয়েছি। আর এদিকে এরা খেলা করছে দুই ভাই বোন মিলে, ওদের খেলা পর্ব চলছে, তো চলতে থাকুক ওদের খেলাধুলো। ওদিকটা কি সুন্দর রোদটা এসছে, দেখো রোদটা দেখে কি লোভ লাগছে। শীতকালে রোদ এরকম দেখলেই যেন মনে হয় সব কিছু নিয়ে রোদে দিয়ে দিই। আমার বালিশগুলো কিন্তু বেশ সুন্দর রোদ খাচ্ছে, শিমুল তুলোর বালিশ তো, রোদ না খেলে বালিশগুলো বেশ ফোলা ফোলা ব্যাপারটা থাকে না, ফ্লাফি ব্যাপারটা। অনেক দিন ধরে রোদে দেওয়াও হচ্ছিল না, ওই নিচ থেকে তুলে আয় না, আর একার পক্ষে হয়ও না। তো যা হোক আজকে সেই রোদটা ফাইনালি খাওয়াতে পারছি। কোলবালিশগুলো বেশ সুন্দর রোদ লাগছে। কোথায় যাচ্ছ তোমরা?
পিকনিকে।
ও তোমরা পিকনিক করতে যাচ্ছ? মা আসতে কিন্তু সাবধান, পড়ে গেলে কিন্তু ব্যথা পাবে। এটা ওদের গাড়ি, ওরা যা চলছে পিকনিক করতে গাড়ি চালিয়ে, মানে বুদ্ধিও আসে ওদের মাথায়, দেখো খালি।
এই যে এদিক এই জায়গা।
তো এখন আমার দেখো ড্রেসিং টেবিল কিন্তু আমি এখনও গোছাইনি, সমস্ত ড্রেসিং টেবিলের জিনিস এই ব্যাগে রয়েছে, এইসব অগোছলো, গোছাবো পরে, এখনও ড্রেসও চেঞ্জ করিনি। তো চলো ভাবছি ড্রেসটা চেঞ্জ করে, এখানে কাঁচা আছে কয়েকটা জিনিস, সেগুলোকে ভাবছি কেচে নেব। এই যে দেখো মাম্মার সব ডলগুলোকে ভিজিয়েছি, এইগুলোকে ধুয়ে নেব, পাপোশটা ধোবো, এখানেও আছে। চলো এগুলো করে নি কাজ টাজগুলো। এবার দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আমি কিন্তু রান্না টান্না সব কমপ্লিট করে ফেলেছি, তারপরেই স্নানে গেছিলাম, আর ধোয়া কাচা যা ছিল সবই করে নিয়েছি। তো এখন এই স্নান করে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে নিজেকে একটু কেয়ার করে নিচ্ছি, করে এবার ঠাকুর পুজো দেবো। আর ভিডিওটাকেও আর বেশি লেন্থি করবো না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তো চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করে আমার পাশে থেকে সাপোর্ট করো। তো চলো পরে আবার দেখা হচ্ছে অন্য একটা কোনো ভ্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে।
তো দেখো বিকেলবেলা একটু ঘুরতেও গেছিলাম, তো সেই সময় বেরিয়েছিলাম বলে একটু তোমাদের সাথে সেটা শেয়ার করে নিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে আবার।